না কিন্তু বড় বড় হোটেল তাহলে একটু ভালো দেখবো ইয়া ডাইরেক্ট একলা।
হ্যাঁ
ও শর্ট রে শালা।
হ্যালো গাইস, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আবারও চলে এলাম আপনাদের মাঝে লাইভে, তো চলে আসুন।
ও ও কি রে প্রতিবন্ধী
হুম হ্যাঁ হ্যাঁ, আর কোনো জায়গা পাইছে না?
গ্যাস আছে না তো দিন আমার
না গেছে একটা
আমার জানা ডিফেন্ডার
সর্বনাশ,
কেন নিবে হে আল্লাহ দিবে।
ফুটে
শক্তি নাই ঘুরায় নাও মাথা তুলে আমি কি কয়। হ্যাঁ
যে স্পিডে ফালাইছে তো না জানা না ফালাই ফুটে একটা তো ব্যাগটা বাস্ট হবে একবারে,
নতুন গেছিল আসলে বাংলা সুরা তোর বেন তো কয়টা বাসে দরকার বে?
একটাও না।
আমি মনে হইলে দশটা
গেছে গেছে খুশি হয়ে গেছে।
বসে হয়েছে তাহলে একটা বুক না তাহলে দেখবি জিরমাইকে আটটা থুইছি তাহলে এরকম করাম সব
এই যে
তুই তো গান গান দেখা
আমরা আবার এমন এমন খায় খায় বলবো
নাই দেখি কয়টা ধরছি
দু তিনটা হইব,
কয়টা একটা পরিমাণ কয়টা
দু তিনটা তিনটা হইব হয়।
দেখছি তিনটা বাদ যায় তো কয় কয় কয়টা
এবার দুইটা এমন হয়েছে ধরুন যা জায়গা আবার এই কেটা জানি আইসি রে লাইভের মধ্যে।
তাহলে দুমটা এরকম আমি লোক দিলে যা
ধন্যবাদ লাইভে আসার জন্য, আশা করে লাইক করে দাও।
ভাই গাঞ্জা খায়। হ্যাঁ গাঞ্জা খায়।
আসি তো
মা তো অবস্থা না।
হ্যাঁ
তোরা কি আমার উপকার করতেছিস না ক্ষতি?
ও গাড়ি তুই গাড়ি খেয়ে মত চালায় আমাদের গাড়ি।
তো প্রিয় দর্শক, ঘরের ভিতর দুজন বন্ধু আছে আমার। এক নম্বর হচ্ছে এই যে দেখেন, দেখাইতেছি আপনাকে, এই যে হরাস হরাস, এই যে এই যে look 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 me look me, এই যে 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 পিছাইতে।
হুম তোমার
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, সে মোবাইল টিপতেছে এখন। কেন গেম খেলতে খেলতে হয়তো পাগল হয়ে গেছে, আর কয়েকদিন পরে এমনি পাগল হয়ে যাবে একটা। তো সকলে লাইক করে দাও। অতক্ষণ যাই কিছু দুষ্টামি করলাম, তো মনে কিছু নিও না, তোমরা সকলে চলে আসো লাইভে। কে কি খবর? তো যারা যারা নতুন অবস্থায় আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, সেই কমেন্ট ধরে তোমাদেরকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। যে আমাকে সাপোর্ট করবে আমি তাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ, যতটুকু সম্ভব আমি চেষ্টা করব।
বাংলাদেশ একটা প্লেয়ার ভালো
তো মজা কর। তো সকলে লাইক করে দাও, লাইক করে দাও প্রিয় দর্শকরা আমার। অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের মাঝে দেখা করার জন্য। তো সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য, কারণ তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক সহযোগিতা করেছো, আমার চ্যানেলটা দাঁড় করিয়েছো তোমরাই। তো তোমাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো যতদিন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেল থাকে, ততদিন পর্যন্ত তোমাদের মাঝে যেন থাকতে পারি।
স্বপ্ন করে বাদে হা সুখের দুপুর।
তো সকলকে আমার মন থেকে শুভেচ্ছা জানাচ্ছি, কারণ তোমরা আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করতেছো।
ভাই এখানে দেখায়।
আরে।
তো তোমরা তোমাদের সাপোর্টে আমি এতটুকু এগোতে পেরেছি, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কিছু ক,
ভিডিও
এলা গো এলা আমার ধ্বংস করতে আর কি।
কিছু ক।
একটা ভিডিও ভিডিও।
তো লাইক করে দাও সকলে যারা যারা আসো, আর নতুন অবস্থায় যারা আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, সেখান থেকে বেরিয়েছে।
কিছু নাই, কিছু বেচো না?
কি লাগবে আপনার?
জিলাপি আছে নি, মিষ্টি আছে নি?
জিলাপি মানে।